আসসালামু আলাইকুম, আমি ফয়সাল, house of harmony থেকে। আজকে আপনাদের জন্য আমাদের একটা বাঙালিদের ঐতিহ্যবাহী খাবার, বিশ্বের সবাই এটা খায়, তবে আমাদের বাঙালিদের জন্য এটা ঐতিহ্যবাহী খাবার। আমাদের দেশে এটা খুবই প্রচলিত, অনেক প্রাচীনকাল থেকে হয়ে আসতেছে। টক দই খুবই স্বাস্থ্যকর একটা খাবার এবং খুবই প্রাচীন, এবং আমাদের সংস্কৃতিতে এটা অত্যন্ত প্রচলিত। খাবার শেষে এক কাপ দই অবশ্যই থাকে আমাদের সংস্কৃতিতে। তা আজকে সেই টক দই নিয়ে আসছি। এই টক দই হচ্ছে মহিষের টক দই। মহিষের দুধ সাধারণত গরুর দুধের চেয়ে অনেকটাই ঘন। আমাদের স্যারের যে হেলদি গাট, অন্ত্রের স্বাস্থ্য, সেই সূত্রটাই পূরণ হচ্ছে এই টক দই দিয়ে। এই হচ্ছে আমাদের টক দই, খুব সুন্দর ক্লটিং হয়, ভালো জমাট বাঁধে, যেটা সাধারণত গরুর দুধে খুব কম হয়। হ্যাঁ, জাল ছাড়া যেহেতু এটা এমনিতেই এটা খুব ভালো জমাট বাঁধে এবং ব্যাকটেরিয়ার পরিমাণও খুব ভালো। এটা একটু দেখেন, এটার খুব সুন্দর একটা জমাট বাঁধা এবং খুবই স্মুথ, টেস্ট অত্যন্ত ভালো, হজমে সহায়ক। বিশেষ করে যাদের আইবিএস আছে তাদের জন্য তো অত্যন্ত জরুরি এটা। এটা মাটির হাঁড়িতে এবং কোনো জাল ছাড়া, কোনো আগুনের স্পর্শ ছাড়া এটা তৈরি হয়। প্রচুর পরিমাণ গুড ব্যাকটেরিয়া থাকে যা অন্ত্রের জন্য খুবই ভালো। এটা ত্বক, চুল, হাড়, এটার খুবই উপকার করে এটা। তারপর এটাতে প্রচুর পরিমাণ ভিটামিন বি টুয়েলভ থাকে। মাটির হাঁড়িতে থাকার কারণে এটা অত্যন্ত গুণসম্পন্ন। যাদের ল্যাকটোজেন মানে দুধ যাদের অসহনীয়, সহ্য হয় না, স্টোমাকে প্রবলেম হয়, আনকমফোর্টেবল করে যারা, তাদের জন্য এই ল্যাকটোজেন সহনীয় একটা আদর্শ খাবার হচ্ছে এই টক দই। এটাতে কোনো ফ্লেভার নাই, অতিরিক্ত কোনো চিনি নাই, যা স্বাস্থ্যের জন্য একেবারেই নিরাপদ। বাচ্চাদের জন্য এটা খুবই উপকারী, যেসব বাচ্চাদের হজমে সহায়ক এবং যাদের হজমের সমস্যা আছে তাদের জন্য সাথে একটু র হানি অথবা কোকোনাট সুগার এটা অ্যাড করে যদি আপনারা বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, এটা বাচ্চাদের জন্য অত্যন্ত উপকারী। যারা ওটস খায়, ওটসের সাথে এটা খুব একটা ভালো মিল হয়। এর সাথে যদি আপনারা চিয়া সিড অ্যাড করেন, এটা তো আরও অত্যন্ত ভালো হয়। এটা সবগুলো মিলে একটা সম্পূর্ণ একটা পরিপূর্ণ একটা খাবার হয় এটাতে। ডক্টর মুজিবুর রহমান স্যারের একটা বই আছে, এই বইটা যারা সংগ্রহ করেননি এখনও তারা সবাই বইটা সংগ্রহ করতে পারেন। এটাতে স্যারের অনেক কিছুই, স্যারের জীবনের অভিজ্ঞতা সংকলিত এই বই। বইটা সংগ্রহ করবেন। এতেও আছে স্যারের যে দ্বিতীয় আটটি সূত্রের মধ্যে দ্বিতীয় সূত্রটা হচ্ছে অন্ত্রের স্বাস্থ্য। স্টোমাককে বলা হয় সেকেন্ড ব্রেন। আপনারা যদি আগের দিনের ডাক্তারের কাছে যাইতেন, আগেই জিজ্ঞেস করতো আপনার পেট কেমন, তার মানে আপনার পেট ভালো তো আপনার দুনিয়া জগৎ ভালো। তা আপনার অন্ত্রের জন্য আপনাকে দই অবশ্যই নিতে হবে। আর ঠিকমতো গাইড পেতে হলে স্যারের এই বইটা সংগ্রহ করবেন। আর দইয়ের জন্য হাউস অফ হারমোনিতে যোগাযোগ করেন। সবার জন্য শুভকামনা রইল।